আসসালামু আলাইকুম everyone, welcome back to my unique video. আজকের এই ভিডিওটি একটি হাঁটার চ্যালেঞ্জ, সেটা হচ্ছে বত্রিশ বা পঁয়ত্রিশ কিলোমিটার হাইকিং একটি চ্যালেঞ্জ। অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখবেন এবং খুবই ইন্টারেস্টিং। আর এই ভিডিওটি একমাত্র আমার মায়ের জন্য উৎসর্গ করলাম, এই প্রথমবারের মতো একটি হাইকিং চ্যালেঞ্জ।
বন্ধুগণ, এই জায়গাটা হচ্ছে বাংলা বাজার, আর এটি হচ্ছে একমাত্র উপশহর। আমার পায়ে হেঁটে আমি আজকে দেখিয়ে দিব আজকের সৌন্দর্যগুলো, এবং আমি জার্নি শুরু করেছি দশটা পাঁচ থেকেই।
বর্তমানে আমি যেই রাস্তাতে আছি সেটা হচ্ছে আর কি চরফ্যাশন রাস্তা। একেবারে রাস্তাটা বয়ে গেছে একেবারে ইলিশা থেকে একেবারেই সেই চরফ্যাশন পর্যন্ত, দক্ষিণ দক্ষিণাঞ্চল পর্যন্ত, এবং মাত্রই গন্তব্য এটা। আর রাস্তা দিয়ে আমি যাব আর কি আজিমুদ্দি স্বাধীন বাজার ভেতর দিয়ে ঢুকে একেবারে ডাইরেক্ট সেই আর কি দৌলতখান সি বিচে উঠবো। আর এটাই আমার মোস্ট ইম্পর্টেন্ট আর কি হাইকিং ভিডিও হতে চলছে। এই জীবনে প্রথমবারের মতো হয়তো বেশি একটা হাঁটা হবে, আর এটা একমাত্র আমার মায়ের জন্য উৎসর্গ করব। আর আসলে ঘোরার মতো কোনো প্লেস নাই, এজন্য আমি হেঁটে হেঁটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
দর্শক, এই জায়গাটা হচ্ছে আজিমুদ্দি রাস্তা, মেঠো রাস্তা। আমি এই মেঠো রাস্তা দিয়েই আমি দৌলতখান যাচ্ছি। আর আমার পায়ে হাঁটাটা এমন স্পিড ছিল, আমি নিজেও জানি না যে আমি একটু বিশ্রাম নেব কিনা, কিন্তু না, আমি একটা সুইংগাম চাবাইতে চাবাইতে সেই আমার গন্তব্য ছুটে চলতেই আছি চলতেই আছি।
দর্শক, আমি এখন বর্তমানে আছি, এটা পচাকো ফল বলে তাই না? তো এখন পচাকো ফল আছি। আর মানে দৌলতখান যাওয়ার পথ একমাত্র গন্তব্য হচ্ছে এই রাস্তায়, কিন্তু আমি এই রাস্তা ধরে ধরে ইনশাল্লাহ দৌলতখান যাব। আর আজিমুদ্দিন মুন্সিরহাট ক্রস করে এখন পচাকো ফলের কাছে আছি। তো আসলে নতুন করে বলার কোনো মানে নাই, আপনারা যদি ঘুরে বেড়ান অবশ্যই অবশ্যই আপনারা অনেক কিছু ইনক্রিজ করতে পারবেন, অনেক জ্ঞান বৃদ্ধি পাবে যখন আপনি এই মানুষের জীবনযাত্রা মানে জানতে পারবেন যখন আপনি ঘুরবেন। তো অবশ্যই আমি সাজেস্ট করবো সবসময় আপনারা ঘুরে বেড়াবেন, যদি টাকা পয়সা না থাকে অবশ্যই অবশ্যই পায়ে হেঁটে আমার মতো ঘুরে বেড়াবেন, ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন। আসলে কনফিউজড, একেবারে কনফিউজড, কারণ আমার ডাটা নাই, সুইচ অফ একেবারে আমার মোবাইল। তো ওই পাশে আর কি একটা, এই পাশে দিয়ে একটা রাস্তা গেছে, এই পাশে দিয়ে রাস্তা গেছে, একটা স্কুল এই পাশে। তো এটা কি স্কুল জানি না, I don't know. জামু যে কিন্তু কনফিউজ, এখান থেকে জিজ্ঞাসা করে নিতে হবে তো কিভাবে যাব।
হ্যাঁ রে ভাই, জীবনে কার জন্য কি করবেন? যখন আপনি ঘুরে বেড়াবেন তখন আপনার মন মাইন্ড খুব ভালো থাকবে, মন মানসিকতা। তো আমি সেই ধরনের, আমি আসলে ইউনিক একটা ছেলে। তো আমি মানুষ থেকে একটুখানি আড়াল হয়ে থাকতে চাই, কারণ ওই ধরনের মানুষ থেকে যারা আর কি কষ্ট দেয়। তো যারা কষ্ট পান তারা, তাদের জন্য আমি মনে করি বিশেষভাবে এই হাইকিংটা করবেন এবং মানুষের জীবনযাত্রা জানতে পারবেন, ভালো লাগবে। ইভেন দেখতে পাচ্ছেন কি নিরিবিলি একটি পরিবেশ, এখানটায় কোনো মানুষই দেখি না, আর এই ধরনের ভিউ আপনারা উপভোগ করতে পারবেন। তোমরা আসছো এখানে কি আরে?
হ্যাঁ,
তোমরা আসছো কি আরে?
কোন সংবিধানে অংশগ্রহণ করছে।
ও তার জন্য, তাই না? যাক মাশাল্লাহ। তো আমি তোমাদেরকে দেখে আসলে মনটা ভালো হয়েছে, ওদেরকে দেখে আসলে ওরা আমাকে খুব ভালোবাসে এবং ভালো সাপোর্ট করে। আর এই দেখতে পাচ্ছেন আপনারা মডেল মসজিদ, তাই না? তো এরকম চৌষট্টিটা জেলার ভিতরেই আর কি এরকম মানে প্রতিটা জেলায় তিন চারটা করে বোধহয় আছে। তো যাই হোক, আমি এখানে এসে মানে হেঁটে হেঁটে এসে আমি নিজেকে অনেক ধন্য মনে করি। আলহামদুলিল্লাহ, কোনো কষ্ট কষ্ট মনে হচ্ছে না।
শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো।
আমার সাথে গেম খেলবা? Hundred percent sure? আচ্ছা, one two three four five six. সিক্সের কত? সিক্সের পরে কত?
তারপরে কত?
কেন তুমি জানো না?
কেন তুমি জানো না?
তুমি তো পারো।
তুমি তো পারো।
তুমি ফোরে ফোরো সিক্সের ফোরো কত জানো না সেটা বলো।
এমনি আমি পারো না।
হ্যাঁ হ্যাঁ, শেষ, গেম শেষ। তোমাদের কি অবস্থা? তোমাদের ভালো আছো ভাই? তোমাদের ভালো আছে ভাই তোমরা?
আপনি ভিডিও করে না।
মাশাআল্লাহ। কোন কোন জায়গায় জানি পার্কটা জানি কোথায়? হ্যাঁ, এমনি দিকে না, ওইখানে যাবো না, এখান দিয়ে আর কি কিছু ভিডিও করবো। তো দর্শক, আসলে যেটা আর কি মূল আর কি ভিউ দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে মেঘনা নদীর ভিউ। না দেখলি নয়, এটা হচ্ছে মাদ্রাসার পাশে কিছু দোকানপাট, আর এখানটায় হচ্ছে বালুর ব্যবসা।
বাংলা বাজার থেকে দৌলতখান পর্যন্ত হেঁটে হেঁটে, মানে আমি প্রথমত বাংলা বাজার থেকে একেবারে আজিমুদ্দি ওইখানে গেছি। আজিমুদ্দি রাস্তা দিয়ে সেখান দিয়ে শুরু, তারপর স্বাধীন বাজার, মুন্সিয়া মুন্সিরহাট, তারপর হচ্ছে চরধুলি, সৈয়দপুর, চরখলিফা, তারপর এই ধরনের এলাকাগুলো ক্রস করে ওই যে মেইন ওইখানে একটা পয়েন্ট আছে, একেবারে দৌলতখান পয়েন্ট থেকে শেষ করে আমি মূলত এখানে আসছি। তো এটা আসলে শুধু শুধু আমি আইনি। দেখেন দর্শক, এই যে আমার অবস্থা এখন, মানে এই যে ব্লগের উপরে মানে হেঁটে হেঁটে এই পর্যন্ত আসছি। তো মূলত আমার এটা আর কি একটা চ্যালেঞ্জিং ভিডিও ছিল, আর সেটা আলহামদুলিল্লাহ সফলও করেছি। তো এর আগে আমি কিন্তু দীর্ঘ দুই বছর আগে, হ্যাঁ, আমি কিন্তু ব্লগ ভিডিও করেছিলাম হেঁটে হেঁটে, কিন্তু এরকম জার্নি আমি কখনোই করিনি, কিন্তু এটাই আমার ফার্স্ট টাইম। তো এখানটায় যেই তারই পাশে একটি লঞ্চ টার্মিনাল দৌলতখান, তো এখান দিয়ে আর কি ঢাকায় আর কি যাত্রী যায়। আরও কতক্ষণ পরে মানে তাশরিফ লঞ্চ আসবে, তো ঢাকাগামী তারা যায়, মনপুরা যায়, হাতিয়া যায়, মনপুরা হাতিয়া এইখান দিয়ে কিন্তু যায়, নোয়াখালী এই ধরনের এলাকা। আসলে অনেকটা কষ্ট হয়েছে এবং আমি একেবারে এক লাগাতার হেঁটে হেঁটে কিন্তু আমি এখানে আসছি, কোথাও জিরাই নেই। এই এখন একটু বিশ্রাম দিব। এখন আজান দিয়েছে, আমার দশটা থেকে জার্নি শুরু হয়েছে, এখন একটা বেশি বাজে। তো এখন উজু করবো, নামাজ পড়বো, তারপর কিছু ভিডিও দেখানোর চেষ্টা করবো। এখান দিয়ে আমি দৌলতখান দিয়ে আমি একেবারে গন্তব্যে ছুটে যাবো আমার গাড়ি দিয়ে। এখন বর্তমানে দৌলতখান থানা আছি, আর ওই পাশে বেরির কাছে। তো ইতিপূর্বে নামাজ আদায় করেছি, এখন কিছু খাবো, খেয়ে আমার গন্তব্যে ছুটে যাবো বাসা ইনশাল্লাহ। আর আর হাঁটতে ভালো লাগতেছে না, খুব ক্লান্ত লাগে, এবং সাকসেস করেছি আলহামদুলিল্লাহ আমার হাইকিং ভিডিওটা। ফাইনালি আমার জার্নি সেরে আলহামদুলিল্লাহ এবং হাইকিং ভিডিও করে আমার গন্তব্যে এসেছি আলহামদুলিল্লাহ। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন।